আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমার মামাতো বোনের আকিকা, তো সেই জন্য আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। আর এই যে ইরফান এদিকে হচ্ছে দুষ্টুমি করছিল, আর এদিকে হচ্ছে সবাই মিলে গল্প করছিলাম। আর ওই যে খালামুনি, নানু, বড় আপুনি আর মণিমা, ওনারা মিলে গল্প করছিল। আর এখন হচ্ছে আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকেছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে হচ্ছে ছোট খালামুনি আর আমার কাজিন রিজিয়া, আর এখানে হচ্ছে ইরফান, আর ওইদিকে হচ্ছে আমার ছোট আঙ্কেল। সো এই তো আমরা এখন সবাই বসে রয়েছিলাম আর গল্প করছিলাম আপু। আর এই তো এখন সবাই বসে পড়ছে। আর কোনো অনুষ্ঠান হলেই কিন্তু সবাই একসাথে হয়, এছাড়া কিন্তু যে যার বাড়িতেই থাকে। আর এদিকে হচ্ছে আমার মেঝো নানু, আমার খালামুনিরা, ওই দুইজন হচ্ছে আমার খালামুনি, আম্মুর চাচাতো বোন। সো ওই খালামুনিরা সবাই মিলে একসাথে বসে রয়েছি। আর ওই দিকটায় হচ্ছে সবাই সবাইকে খাওয়া দাওয়ার জন্য খাবার দিচ্ছিল, আর সবাই সবার সাথে গল্প করছিল। আর এই তো এখন হচ্ছে আমরা খাবার খাবো। সো রান্না করেছিল বিরিয়ানি অ্যান্ড জর্দা। এদিকে হচ্ছে বিরিয়ানি দিচ্ছিল, আর তারপর খেয়েছিলাম জর্দা। আর এদিকে হচ্ছে আমরা গিয়ে হচ্ছে আমার নানুর ভাইয়ের সাথে গল্প করছিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কি করে বোঝাই তোকে মনে মনে চাই, হয়েছি তোর দিওয়ানা তোকে প্রথম দেখে হয়। তোমায় যতই বলি তুমি তো বোঝো না, তাই দূর থেকে আমি শুধু ভালোবেসে যাই।